নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো খুবই সুস্বাদু লোটে শুটকি মাছের ভর্তা। অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার ভালো লাগে বলে আমি রান্না করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। ভিডিও শুরুর প্রথমে যেই বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর যেই বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকার। আজকের আমার রেসিপি লোটে শুটকি মাছের ভর্তা। যদি ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেখা যাক লোটে শুটকির ভর্তা বানাতে আমার কী কী উপকরণ লাগছে। নিয়ে নিয়েছি বেশ খানিকটা লোটে শুটকি, দুটো গোটা বড় রসুন, কিছু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার মাছগুলোকে একটু কাটিং করে নিতে হবে। কাঁচির সাহায্যে মাথা, সাইডের পাখনা আর লেজটা কেটে বাদ দিয়ে দেব, আর টুকরো করে মাছ কেটে নিতে হবে। দেখুন, কথা বলতে বলতে সমস্ত মাছ প্রায় কাটা হয়ে গেছে। আমি জল পাল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কষলে ধুয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ। এবার গ্যাসে বসিয়ে খানিকক্ষণ সেদ্ধ করে নেব। মাছ কিন্তু অবশ্যই সেদ্ধ করে নিতে হবে, কারণ এই মাছ মারাত্মক শক্ত হয়, সেদ্ধ না করলে কিন্তু নরম হবে না। সেদ্ধ করার পরেও ভালো করে জল পাল্টিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে। দেখুন, সমস্ত মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সির জারে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন। ভালো করে ফাইন একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন, পেস্টও তৈরি হয়ে গেছে।
কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দেব। রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো হয়। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সমস্ত বেটে রাখা মাছ। আজকের আমার রেসিপি লোটে শুটকি ভর্তা। যদি ভালো লাগে ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার আমন্ত্রণ রইল। ভালো করে পেঁয়াজের সাথে মাছটা মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো। দেখুন, আগের থেকে রঙটা অনেকটা পাল্টে গেছে। এটা কিন্তু আরও একটু ভাজা ভাজা করে নিতে হবে। লোটে শুটকি রান্না সম্পূর্ণ শেষের পথে। এবার দিয়ে দেবো বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়েও আরও ভালো করে একটু মিশিয়ে নেব। আজকের আমার রেসিপি সম্পূর্ণ শেষের পথে, আমি পরিবেশন করে দিয়েছি। যদি ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে আমায় কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।